আমরা ব্যবসা করে দুইটা ডাল ভাত খেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে চলি, তা আমাদের
বা আমাদের হকারের পুনর্বাসনের জন্য একটা দাবি আমাদের রয়ে গেছে প্রশাসকের কাছে।
আপনার
মানতে হবে, মানতে হবে। দুনিয়ার মজদুর বিটাক বাজার, বিটাক বাজার,
বিটেক বাজারে স্থানীয় দোকান ভাঙচুরের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা। চট্টগ্রামের বিটেক বাজার এগারো নম্বর ওয়ার্ড দক্ষিণ কাট্টলী পাহাড়তলীতে মানববন্ধনটি সম্পূর্ণ হয়।
বিটাক বাজারের হকার সবাই এক হও, লড়াই করো।
এক জুলুম অত্যাচার করে যাচ্ছে, অতীতেও করছে, বর্তমানেও করতেছে।
আপনাদের এখানে বাজারের মধ্যে কি কি জিনিস আছে বলেন একটু।
আমরা আমাদের আমাদের দাবি, আমরা পুনর্বাসন চাই। আমরা দুটা ডাল ভাত খেয়ে সৎ পথে চলে আমরা চলতে চাই। আমাদের দাবি হচ্ছে, আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, একটাই চাওয়া পাওয়া আমাদের, যে আমরা সৎ পথে থাকে, কর্মের ভিতর করে থাকে আমরা ডাল ভাত খেয়ে চলতে চাই। তার কাছে আমরা পুনর্বাসন চাই।
আপনাদের বাজারের মধ্যে এখানে কি কি জিনিস বিক্রি করা হয়?
আমাদের এখানে পূর্ণ কাঁচামাল থেকে চাল, নিত্য শ্রমিক এলাকা, এটা শ্রমিকের এলাকা।
নিত্য প্রয়োজনীয় সমস্ত মালামাল পাওয়া যায়।
আমরা সবাই কি ওই ওইগুলি অর্থাৎ যেগুলি নিত্য পণ্য পাওয়া যায় সেগুলি আমরা এখানে বিক্রি করি।
ধন্যবাদ। এই ওকে,
যেহেতু গ্রামগঞ্জে আমাদের কোনো কর্ম নাই, কর্মহারা। যেমন গ্রামে যদি মাটি কাটার জন্য যাইতে হয় সেটা এক্সকাভেটারে করতেছে, আর যেটা আপনার শহরে কনস্ট্রাকশনের আন্ডারে কাজ করতে আসলে সেটাও মেশিনে করতেছে। আমরা বেকার হয়ে পড়ছি, যার জন্য আমরা এই পথ বেছে নিছি যে রাস্তার কিনারে হকারি করে আমাদের এই ডাল ভাত খাওয়ার জন্য আমরা এই জীবিকা নির্বাহ করি। এখন আমাদের কি করণীয়, আমাদেরকে যেই কোনো সরকার যখনই আসে তখনই আমাদেরকে উচ্ছেদ করা হয় আমাদের একটা এই সুরাহা করার জন্য।
আপনার এখানে কিসের দোকান আছে? আপনার
আমার এখানে মনে করেন এই যাবতীয় সব কিছু আছে। আমার আমার দোকান আখের রস বিক্রি করি খাই আমি, এই এই নিয়ে চলি।
আপনার আপনার দোকান বলেন।
আপনার নামটা বলবেন।
আমার নাম রুহুল আমিন,
বলেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
আপনার এখন লাস্ট বক্তব্যটা কি একটু বলেন আমাদের।
আমার লাস্ট বক্তব্য হলো, আমি যে এই এই হকারি করে যে এই দিন যাপন করতে পারি, কারণ গ্রামগঞ্জে আমার কোনো কাজের কোনো ইয়ে নাই, কাজ নাই, এই জন্য আমাদের এই দাবি নিয়ে আমরা দাঁড়াইছি।
আপনি এখানে কতদিন বিক্রি করেন
আমি প্রায় আজকে বিশ বছর পর্যন্ত এখানে হকারি করি
এই জায়গায়, এই বাজারে?
এই বিটেক বাজারে। হ্যাঁ, বিটেক বাজারে আমি আজকে বিশ বছর পর্যন্ত হকারি করি।
বিশ বছর আপনি
এই বিশ বছরের মধ্যে এবারে কি প্রথম ভাঙচুর হয়েছে না আর আগে পরে হয়েছে?
না না, যেই কোনো সরকার যখনই আসে তখনই আমাদের উপরে এই নির্যাতন জুলুম চলে। আমরা এই নির্যাতন জুলুম থেকে বাঁচার জন্য নির্যাতন জুলুম থেকে বাঁচার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
বাবু বাবু বাবু।
এই বিগত আমি প্রায় পাঁচ ছ বছর এই ব্যবসা করছি।
এখানে শুধু এটা না, অনেকে দেখা যাচ্ছে যে অনেক বিশ বছর চল্লিশ বছর যাবত ব্যবসা বাণিজ্য করতেছে, তারা এই ধরনের নির্যাতন বা এই ধরনের উচ্ছেদ অভিযানের মধ্যে সংযুক্ত হয়ে আজ অনেকদিন যাবত। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে আমাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু আমাদের উচ্ছেদ করার আগে অবশ্যই আমাদের ভাবতে হবে আমাদের পুনর্বাসনা, আমাদের কোথায় তার স্থাপনা করবে। এখন ব্যাপার হচ্ছে যে এটা একটা শিল্প এলাকা, এখানে একটা গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, এখানে রাত দশটা এবং দুইটা পর্যন্ত গার্মেন্টস ছুটি হয়। তো যখন ছুটি হয় তখন এই যে কর্মীজীবী যারা আছে তারা হুট করে দুইটা বাজার সাদার করে নিয়ে যেতে পারে। এখন আপনি যদি আমাকে আসে হুট করে তুলে দেন, ঠিক আছে তুলে দিবেন, কিন্তু আমাদের এটা পুনর্বাসনের একটা পদ্ধতি করে দিতে হবে। আর যদি তা না পারে তাহলে অনুগ্রহ করবো যে আপনি আমাদেরকে তুলবেন না, আমাদের উচ্ছেদ করবেন না। এটা উচ্ছেদ নামে আমাদের উপর হয়রানি এবং একটা নির্যাতন বলতে পারেন, কারণ এটা একটা শিল্প এলাকা, কোনো একটা শ্রমিক পারবে না যে এখান থেকে গিয়ে আবার আপনার দূরে কোথায় গিয়ে বাজার সাদার করতে প্রায় দশটা এগারো দুটা বাজে, এটা ইম্পসিবল হয়ে দাঁড়ায়। সুতরাং আমি বলবো যে এই যে উচ্ছেদ যে ব্যাপারটা এটা বন্ধ হোক। আর যদি উচ্ছেদ যদি করা হোক তাহলে আমাদেরকে নিয়ে আগে ফার্স্ট অফ অল একটা পুনর্বাসনা চিন্তা করা হোক।
আচ্ছা, আপনার কোনো দপ্তরে কোনো চিঠি জমা দিয়েছেন? দরখাস্ত?
এটা ঠিক আমি বলতে পারবো না, কারণ আমাদের এখানে অনেক সিনিয়র পার্সন আছে, তারা ঠিক বলতে পারবে। আমি তো ক্ষুদ্র ব্যবসায়ী, আর এসব বিষয় নিয়ে আমি তো তেমন জানি না। তবে আমি এটুকু বলবো যে এটা আমার একটা দাবি, শুধু আমার দাবি না, প্রত্যেক বিটেক বাজারের ব্যবসায়ীদের দাবি।
তাদের শেষ চাওয়াটা কি?
আমাদের শেষ চাওয়াটা হচ্ছে যদি আমাদেরকে তোলা হয় তাহলে প্লিজ আমাদের একটা প্রথমত পুনর্বাসনের চিন্তা করা হোক। পুনর্বাসনের চিন্তা করা ছাড়া এখানে কোনো প্রকার উচ্ছেদ যেন না হয়।